নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি আজকে একটা দারুণ চিকেনের রেসিপি ফাটাফাটি, যেটা খেয়েই বুঝতে পারবেন, রান্না করলে না রান্না করে বুঝতে পারবেন না, দেখে বুঝতে পারবেন অবশ্যই, দেখেই লোভ লাগবে যে চিকেনটা কেমনভাবে বানিয়েছে, একটু বানিয়ে দেখি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর যারা প্রথম দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমি অনুরোধ করছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কেমন ধরনের চিকেনটা, কালারটা, আর চিকেনটা দেখলেই অবশ্যই জিভে জল আসবে। তো দেখতে থাকুন আমার এই চিকেন রেসিপিটা। চিকেনটা পাঁচশো গ্রাম আছে, এটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি শুরু করছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। এখানে পঁচিশ পিস রসুন কোয়া আছে, ছোট ছোট কেটে নেব। দিচ্ছি একটু সাদা তেল আর দিচ্ছি ঘি। ঘিটা গরম হতেই দিচ্ছি এক চামচ গোলমরিচ পাউডার, পেপার আর গার্লিক বা গোলমরিচ আর গার্লিক। এটা পঁচিশটা রসুনের কোয়া কুচিয়ে দিয়ে দিলাম। আর এটা একদম আলাদা স্বাদের। তারপরে দুইটাকে একসঙ্গে ভালো করে নেড়ে দেব। তবে আমি গুঁড়ো এক চামচ দিলাম। এটাকে নাড়াচাড়া করে একটা ছোট তেজপাতা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া ধিমি আঁচে করলাম, গরম হতেই তারপরে দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটাকে ভালো করে মিক্স করে দেব।
তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো দু মিনিট, তারপরে একটু আবার নাড়াচাড়া করে দেব। এমনি করে তৈরি করছি দেখুন। চিকেনটা হতে হতে সামান্য একটু আদা আর পাঁচ পিস গোলমরিচ কাঁচা লঙ্কা নিয়েছি, তো এটাকে আমি পিষে নেব মিক্সারে। আমি নাড়াচাড়া করে দিলাম একটু, আবারও ঢাকা দিয়ে দিলাম। একটা পেঁয়াজ, এটা আমি এরকম চার খাদি করে দেব। তো চার খাদি করে দিয়েছি। এরপর এগুলো একটু ফাটিয়ে দিলেই এমনি বেরিয়ে যাবে। আবারও খুলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি একটা, আর ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ফ্লেমটা বাড়িয়ে দেব। সামান্য একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। একশো গ্রাম মতো দই আছে, এটার মধ্যে ময়দা দিলাম এতটা, আর এটা ভালো করে ফেটে নেব যাতে দইটা না ফেটে যায়। অনেক সময় ফেটে গেলে ছেঁচড়া দেখায় দইটা, ছানা ছানার মতো, তো এটা হবে না ওরকম। এটা ভালো করে ফেটে নেব আর একটু জল দিয়ে দেব। আবারও খুলে আমি এটার মধ্যে এখনও নুন দেইনি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিচ্ছি আমি আদা আর লঙ্কার বাটাটা, পাঁচ পিস লঙ্কা আর আদা যা বেটে রেখেছিলাম মিক্সারে, পিসা বাটা যাই বলুন, ওটা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিক্সারটা ধুয়ে মিক্সারের বোলটা আর একটু দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এটা মিডিয়াম আছে, আর পুরো ফুল নেই, একটু কম আছে আঁচটা। আবারও চিকেনটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দুই আড়াই মিনিট পরেই এটা ভালো করে আবার নাড়াচাড়া করছি। তো যখন বানাবেন দেখে নেবেন যাতে না লেগে যায়, পুড়ে যায়। তো পুড়ে গেলে, লেগে গেলে ভালো হবে না। চিকেনটা সেদ্ধ হয়ে আসছে, বুঝতে পারছি। একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিচ্ছি নুন, স্বাদ মতো নুন। তো যে যখন যেমন নুন খান, যে যখন রান্না করবেন যে যার স্বাদ মতো নুনটা দিবেন। তারপর আমি আরও নেড়ে চেড়ে তো ভাজা ভাজা হয়ে গেল একটু। নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করলাম ভালো করে। তারপরে দইটা রেখেছি, যে ফেটে রাখা দইটা দিয়ে দিলাম। এইটা ভালো করে নাড়াচাড়া করব। আর পুরো গ্যাসটা ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এটা আমি এক দেড় মিনিট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে না দইটা ফেটে যায়। এমনিতে তো দিয়েছি একটু ময়দা, তা বাদেও নাড়াচাড়া করলে ভালো। এরপর আমি দিচ্ছি জল। বাটিটা ধুয়ে এবং একটু জল দিয়ে ভালো করে পুরোটা কাচিয়ে এরপর একটু ঢাকা দিয়ে দেব। ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দেবো আবারও, আর দু থেকে তিন মিনিট অবশ্যই ঢাকা দেব, কারণ এটা যদি একটু কাঁচা ভাব থেকেও যায় একদম পুরো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো ফুটো শুরু হয়েছে, আমি ঢাকা দিয়ে দিলাম আর একটু ফ্লেমটা কমিয়ে দিলাম। তো মাঝখানে একবার আমি নাড়াচাড়া করে দিয়েছি, এখন হয়ে আসছে চিকেনটা, আর গ্রেভিটাও কমে গেছে, ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। আর উপরে দিচ্ছি একটু আদার কুচি সামান্য, তারপরে দিচ্ছি সামান্য একটু কাসুরি মেথি, এতটা নাড়াচাড়া করে দেব ভালো করে। এখন আমি দিচ্ছি ধনে পাতা সামান্য। তো চিকেনটা হয়ে গেল রেডি, দেখতেই পাচ্ছেন দেখতে কেমন লাগছে। আর এই রেসিপিটা যদি পছন্দ হয়, দেখলেন আমি কেমন কেমন করে বানালাম, অবশ্যই শেয়ার করুন সবাইকে। আর যারা প্রথম দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি অনেক ভিডিও বানিয়েছি, দেখছেন অনেকে সাবস্ক্রাইব করছেন না কেন জানি না, তো সাবস্ক্রাইব করলে ভালো হয়, ভিডিওগুলো সব প্রথমেই পেয়ে যাবেন যদি আমার এই রান্নাটা পছন্দ হয়। তো আমি বন্ধ করে দিলাম, রেডি হয়ে গেল পেপার গার্লিক চিকেন। কেন কি গোলমরিচ আর রসুন আমি ফোড়নে দিয়ে বানিয়েছি তাই বলছি, আলাদা আলাদা কেউ বানাতে পারে অবশ্যই। তো আজকের জন্য এতটা, টাটা, বাই বাই।